আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গাজার ছিয়াত্তর শতাংশ ত্রাণ আটকে রেখেছে ইসরায়েল। ইউক্রেন রাশিয়া শান্তি আলোচনার চতুর্থ দফা আয়োজনে প্রস্তুত তুরস্ক। ইরানের সশস্ত্র হামলা নিরাপত্তা বাহিনীর দুই সদস্য নিহত। নাইজেরিয়ায় সামরিক অভিযান চালানোর হুমকি ট্রাম্পের। দুই বছরে দেড় লাখ মৃত্যু, কেন রক্ত ভাসছে সুদান? ক্যারিবীয় অঞ্চলে আরেকটি নৌযানে যুক্তরাষ্ট্রের হামলায় নিহত তিন। ভারতের হয়ে গুপ্তচর বৃত্তি, পাকিস্তানে জেল গ্রেফতার। ট্রাম্পের কাছে কেন ক্ষমা চাওয়ার কথা বললেন কানাডার প্রধানমন্ত্রী? গাজার ছিয়াত্তর শতাংশ ত্রাণ আটকে রেখেছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও মানবিক সংকট কমছে না, বরং ইসরায়েল চুক্তি রক্ষা না করায় সংকট ভয়াবহভাবে বাড়ছে। একদিকে নানা অজুহাতে হামলা করছে, অন্যদিকে ত্রাণবাহী ট্রাক ঢুকতে দিচ্ছে না দেশটি। শনিবার এক বিবৃতিতে গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, দশ থেকে একত্রিশ অক্টোবরের মধ্যে তিন হাজার দুইশো তিনটি বাণিজ্যিক ও ত্রাণ ট্রাক গাজায় সরবরাহ পৌঁছাতে পেরেছে। অর্থাৎ প্রতিদিন গড়ে একশো পঁয়তাল্লিশটি ট্রাক প্রবেশের অনুমতি পেয়েছে, যা যুদ্ধবিরতির অংশ হিসেবে নির্ধারিত দৈনিক ছয়শো ট্রাকের মাত্র চব্বিশ শতাংশ। দুই বছর সামরিক হামলায় ফিলিস্তিনিদের বাড়িঘর ও আশপাশের এলাকা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাওয়ায় অনেক পরিবার মাথা গোঁজার জায়গাও হারিয়েছে। সমগ্র গাজা খাদ্য, পানি, ঔষধ ও অন্যান্য গুরুত্বপূর্ণ সরবরাহের ঘাটতির মুখে পড়েছে। গাজার সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, বিমান হামলা ও ইসরায়েলি ড্রোনের কারণে হলুদ রেখার কাছাকাছি কিছু স্থানে পৌঁছাতে তাদের সমস্যা হচ্ছে। গাজার সরকারি গণমাধ্যম অভিযোগ করেছে, পরিকল্পিতভাবেই ইসরায়েলি দখলদার বাহিনী ত্রাণ ও বাণিজ্যিক পণ্যবাহী ট্রাকগুলোকে বাধা দিচ্ছে। এর ফলে চব্বিশ লাখেরও বেশি মানুষের মানবিক সংকট ভয়াবহভাবে বেড়েছে। জাতিসংঘ প্রধান অ্যান্তোনিও গুতেরেস মুখপাত্র বলেছেন, ইসরায়েল কর্তৃপক্ষের নির্দেশিত রুট পরিবর্তনের কারণে সাহায্য সংগ্রহ কমেছে, ত্রাণ পৌঁছানো বাধাগ্রস্ত হচ্ছে। আরও মানবিক সহায়তা পরিবহনে অতিরিক্ত ক্রসিং ও অভ্যন্তরীণ রুট প্রয়োজন। ইউক্রেন রাশিয়া শান্তি আলোচনার চতুর্থ দফা আয়োজন প্রস্তুত তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, ইউক্রেনের শান্তিপূর্ণ সমাধানের জন্য কূটনীতি এখনও সবচেয়ে কার্যকর পথ বলে বিশ্বাস করে আঙ্কারা। হাকান ফিদান বলেন, আমরা পুনর্ব্যক্ত করেছি ইস্তানবুলে চতুর্থ দফা আলোচনা এবং সম্ভাব্য নেতাদের সম্মেলনের আয়োজনের জন্য তুরস্ক প্রস্তুত। তিনি বলেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যোগাযোগ পুনরুদ্ধারে তুরস্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দেশটি এর আগে তিন দফা আলোচনার আয়োজন করেছে এবং বন্দি বিনিময় সহ বেশ কিছু মানবিক উদ্যোগ ও সহায়তা দিয়েছে। দুই পক্ষের সঙ্গে গঠনমূলক সংলাপ বজায় রেখে তুরস্ক ইস্তানবুল প্রক্রিয়ার মাধ্যমে তাদের আলোচনা টেবিলে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। তিনি আরো বলেন, তুরস্ক বহুপাক্ষিকতা ও আঞ্চলিক অংশীদারিত্বের নীতিতে বিশ্বাস করে এবং সংলাপ ও কূটনীতিকে পররাষ্ট্রনীতির মূল ভিত্তি হিসেবে ধরে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ।
ইরানের সশস্ত্র হামলা, নিরাপত্তা বাহিনীর দুই সদস্য নিহত। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান বেলুচিস্তান প্রদেশে হামলা চালিয়েছে বন্দুকধারীরা। এতে ইরানের দুই বাসিজ স্বেচ্ছাসেবী নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, শনিবার তারা টহল মিশনে থাকা অবস্থায় তাদের উপর হামলা চালায় বন্দুকধারীরা। এতে গুলিবিদ্ধ হয়ে তারা প্রাণ হারান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের স্থল বাহিনীর কুদস ঘাঁটির কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। এক বিবৃতিতে কুদস ঘাঁটির পক্ষ থেকে জানানো হয়, নিহত দুজনই স্থানীয় সুন্নি সম্প্রদায়ের বাসিন্দা ছিলেন। বিবৃতিতে আরো বলা হয়, নিহত দুই সুন্নি বাসিজ সদস্য তখন এক উপজাতীয় নেতার সঙ্গে ছিলেন। ওই নেতাকে লক্ষ্য করে চালানো হয় হামলাটি। তবে ওই উপজাতীয় নেতা বেঁচে আছেন কিনা তা বিবৃতিতে উল্লেখ করা হয়নি। নাইজেরিয়ার সামরিক অভিযান চালানোর হুমকি ট্রাম্পের। নাইজেরিয়ার খ্রিস্টানদের হত্যার অভিযোগ তুলে দেশটিতে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পশ্চিম আফ্রিকার দেশটিকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, নাইজেরিয়ার সরকার পদক্ষেপ না নিলে মার্কিন সাহায্য বন্ধের পাশাপাশি দেশটিতে দ্রুত ও নির্মম হামলা চালানো হতে পারে। সংবাদ মাধ্যম দুটি জানায়, ট্রাম্পের হুমকির একদিন আগেই নাইজেরিয়ার খ্রিস্টানদের অস্তিত্ব হুমকির মুখে এবং উগ্র ইসলামপন্থীদের হামলায় দেশটিতে হাজার হাজার খ্রিস্টান নিহত হয়েছেন বলে দাবি করেন মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন, নাইজেরিয়ার সরকার যদি খ্রিস্টানদের হত্যা ঠেকাতে ব্যর্থ হয় তবে যুক্তরাষ্ট্র দেশটিকে দেওয়া সব ধরনের সাহায্য অবিলম্বে বন্ধ করে দেবে। তিনি আরো বলেন, আমরা খুব সম্ভবত ওই লজ্জিত দেশে প্রবেশ করব, বন্দুক গর্জে উঠবে যাতে ইসলামী সন্ত্রাসীদের পুরোপুরি নিশ্চিহ্ন করা যায় যারা এসব ভয়াবহ নৃশংসতা চালাচ্ছে। তবে তিনি কোনো গোষ্ঠী বা কোনো ঘটনাকে নৃশংসতা বলেছেন তা উল্লেখ করেনি। দুই বছরে দেড় লাখ মৃত্যু, কেন রক্তে ভাসছে সুদান? সুদানে দুই বছরের ভয়াবহ গৃহযুদ্ধে প্রাণ হারিয়েছে দেড় লাখেরও বেশি মানুষ। দুই হাজার তেইশ সালের এপ্রিলে সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস এর মধ্যে সংঘাত শুরুর পর থেকে দেশজুড়ে রক্তক্ষয়ী যুদ্ধ চলছে। জাতিসংঘ জানিয়েছে, এই মুহূর্তে সুদানে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট চলছে। দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে, গৃহহীন প্রায় এক কোটি বিশ লাখ মানুষ দেশজুড়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে পালাচ্ছে। সুদানে বর্তমান অস্থিতিশীলতার সূত্রপাত দুই হাজার উনিশ সালে প্রেসিডেন্ট ওমর আল বশিরের পতনের মধ্য দিয়ে। তিনি দশক ক্ষমতায় থাকা বশিরকে সরাতে সেনাবাহিনী ও বেসামরিকদের বিক্ষোভে দেশ কাঁপে। সেনারা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা নেয়। পরে জনগণের চাপের মুখে বেসামরিকদের সঙ্গে যৌথ সরকার গঠন করে। কিন্তু দুই হাজার একুশ সালের অক্টোবরে আরেকটি অভ্যুত্থানে সরকারকেও উৎখাত করে। এই অভ্যুত্থানের নেপথ্যে ছিলেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান, সেনাপ্রধান ও বর্তমান প্রেসিডেন্ট, এবং জেনারেল আহমেদ হামদান দাগালো, যিনি আরএসএফ এর কমান্ডার, জনপ্রিয় নাম হেমেট্টি। ক্যারিবীয় অঞ্চলে আরেকটি নৌযানে যুক্তরাষ্ট্রের হামলায় নিহত তিন। ক্যারিবীয় অঞ্চলে আরেকটি নৌযানে হামলা চালিয়েছেন যুক্তরাষ্ট্রের সেনারা। হামলায় সেটিতে থাকা অন্তত তিনজন নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এ তথ্য জানিয়েছেন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী জানান, আন্তর্জাতিক জলসীমায় হামলার সময় নৌযানটিতে তিনজন পুরুষ মাদক সন্ত্রাসী ছিলেন, তিনজনই নিহত হয়েছেন।
ওয়াশিংটন গত সেপ্টেম্বরে ক্যারিবীয় অঞ্চল ও পূর্ব প্রশান্ত মহাসাগরে কথিত মাদক চোরাচালানযুক্ত নৌযান লক্ষ্য করে হামলা শুরু করে। সেই সঙ্গে ওই অঞ্চলে বিমানবাহী রণতরীও মোতায়েন করা হয়েছে। বিশেষজ্ঞদের অনেকেই বলেছেন, ওই অঞ্চলে নৌযানগুলো সুনিশ্চিতভাবে চোরাকারবারি থেকে থাকলেও এসব হামলা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সমতুল্য। আবার অনেকে বলেছেন, আদতে এসব হামলার লক্ষ্য ভেনেজুয়েলায় নিকোলো মাদুরোর সরকারকে উৎখাত করা। এই লক্ষ্য অর্জনের প্রয়োজনে দেশটিতে হামলা চালানো হতে পারে। ভেনেজুয়েলাও একই অভিযোগ করেছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভেনেজুয়েলা ভূখণ্ডে হামলা চালানোর পরিকল্পনা তার সরকারের নেই। ভারতের হয়ে গুপ্তচর বৃত্তি পাকিস্তানের জেলে গ্রেফতার। ভারতীয় গোয়েন্দা সংস্থার হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে পাকিস্তানে এক জেলেকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান পাকিস্তানের তথ্যমন্ত্রী আত্তা তারার ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তালাল চৌধুরী। তিনি জানান, অভিযুক্ত জেলে ইজাজ মোল্লাকে বছরের সেপ্টেম্বরে ভারতীয় কর্তৃপক্ষ আটক করে অজ্ঞাত স্থানে নিয়ে যায় এবং তাকে কিছু নির্দিষ্ট কাজ করতে বাধ্য করে। তারার বলেন, তাকে ঘুষের প্রলোভন দেওয়া হয়েছিল যে কাজ করলে অর্থ দেওয়া হবে, আর অমান্য করলে তিন বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়। পরে তাকে কিছু নির্দিষ্ট দায়িত্ব দিয়ে পাকিস্তানে ফেরত পাঠানো হয়। মন্ত্রী আরও জানান, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো ইজাজকে নির্দেশ দেয় পাকিস্তান সেনাবাহিনী, নৌবাহিনী ও রেঞ্জার্স বাহিনীর পোশাক, স্থানীয় সিম কার্ড ও ফোন বিল সংগ্রহ করতে হবে। পাকিস্তানি গোয়েন্দা সংস্থাগুলো তার গতিবিধি নজরদারিতে রাখে এবং ভারতে যাওয়ার পথে তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর ইজাজ তার অপরাধের স্বীকারোক্তি দিয়েছে বলে জানান তথ্যমন্ত্রী। পরে তার স্বীকারোক্তিমূলক একটি ভিডিও প্রকাশ করা হয়, যেখানে তিনি বলেন, ভারতীয় এজেন্টরা সহযোগিতা না করলে তাকে কারাগারে পাঠানোর হুমকি দিয়েছিল। ট্রাম্পের কাছে কেন ক্ষমা চাওয়ার কথা বললেন কানাডার প্রধানমন্ত্রী? যুক্তরাষ্ট্রের চার দশক আগের প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের একটি শুল্ক বিরোধী বিজ্ঞাপন নিজ দেশে সম্প্রচার করাকে ঘিরে বিরোধের জেরে ক্ষমা চাওয়ার কথা জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে দুঃখ প্রকাশ করেছেন বলে জানিয়েছেন তিনি। ওই বিজ্ঞাপন সম্প্রচারকে কেন্দ্র করে কানাডার উপর ভীষণ চটে যান ট্রাম্প। পরে তিনি কানাডার পণ্যের উপর বিদ্যমান শুল্কের সঙ্গে আরও দশ শতাংশ বাড়তি শুল্ক যোগ করার ঘোষণা দেন। তিনি জানান, কানাডার সঙ্গে আর বাণিজ্য আলোচনা করা হবে না। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থার সম্মেলনে যোগ দিতে দক্ষিণ কোরিয়া সফর করেছেন মার্ক কার্নি। মার্ক কার্নি আরও বলেন, প্রধানমন্ত্রী হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে সম্পর্ক রক্ষার দায়িত্ব আমারই।